আমার জুতা ছিঁড়ে গেছে, জুতা কেনা লাগবে।
তোর জুতা ছিঁড়ে গেছে, জুতা কিনা লাগবে। আর কত জুতা কিনে দিব?
আরে জুতা ছিঁড়ে কি অবস্থা এখন? জুতা ছিঁড়ে গেলে আমার কি দোষ?
হ্যাঁ হ্যাঁ, না না, আর কত জুতা কিনে দিব?
আরে জুতা এমনিতেই ছিঁড়ে যাচ্ছে, এমনিতেই ছিঁড়ে যাচ্ছে।
এ যাবৎ পর্যন্ত তো তোরা মনে হয় যে হাজারের উপর জুতা কিনে দিছি আমি।
এটা জুতা, জুতা জুতা লাগলে জুতা কিনবো না, আজব তো।
হাজার, হ্যাঁ, হাজারের উপর জুতা কিনে দিছি। জুতার কি কারখানা বানাই দিব নাকি?
আরে জুতাই দে।
হ্যাঁ, কি তোর কি লোহার জুতা বানাই দিব আমি? লোহার জুতা বানাই দিতে হইব? কি জুতার মধ্যে কি তোর পায়ের মধ্যে কি আছে? পায়ের মধ্যে কোনো মানে খুর কেসি লাগানো আছে নাকি? হ্যাঁ, একই সঙ্গে জুতা কিনে আমার জুতা মনে কর যে এক বছরের বেশি সময় যায়, আর তোর জুতা দেখি দুই মাসও যায় না, এক মাসও যায় না, পনেরো দিন যায় না।
এই তোমার জুতা ছিঁড়ে কি অবস্থা?
জুতার কি একটা কারখানা বানাই দিব?
জুতা তো এক মাস যাবে না, যে আমরা হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, কা কি পায়ে কি খুরকেছি বানাই লাগাই দিছিস নাকি? লাগাই দিছিস? হ্যাঁ, এত জুতা কিনতে হয় তাহলে তো আমার তো টাকার টাকশাল দরকার আমার। তাহলে এই মুহূর্তে তোরা এক কাজ করতে হবে, লোহার জুতা বানাই দেই।
লোহার জুতা তো পরা যায় না, পরা যায়?
হ্যাঁ হ্যাঁ, না না, লোহা দেই আমি তোর জুতা বানাই দে, তাছাড়া আমি আর কোনো মানে ব্যবস্থা দেখতেছি না তো। আমি আর জুতা কিনে দিতে পারবো না, আমি পারবো না জুতা কিনে দিতে।
আমাকে আমাকে এভাবে হাঁটা লাগবে, হাঁটা ঘোরা লাগবে, তাহলে আমি গেলাম।
হ্যাঁ না, ওইভাবে তুই হাঁটে বেড়া, আমার কোনো দেখার বিষয় না, কারণ আমি প্রচুর জুতা কিনে দিছি, হাজারের উপরে জুতা কিনে দিছি আমি, আর আমি পারতেছি না, আমি এনাফ।